Jamuna টিভির উপস্থাপিকা নিকোলাকে বিকলাঙ্গ করে দিয়েছে বাংলাদেশের টকশো জগতের বর্তমান সময়ের আলোড়ন আলোচক ব্যারিস্টার শাহরিয়ার। ব্যারিস্টার শাহরিয়ারকে সে যে প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তর দিতে গিয়ে এই শেখ হাসিনাকে টেনে আনার কারণে ব্যারিস্টার শাহরিয়ার শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমান সহ তার বংশধরদের দুর্নীতি এবং বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা সহ বিভিন্ন কথার বিতর্কে আজকের আলোচনার বিষয় হয়ে গিয়েছে গতকালে তাদের এই টকশোটি। ব্যারিস্টার শাহরিয়ার একজন উচ্চ মাপের আইনজীবী, শুধু আইনের উপরে নয়, সে আরো অন্যান্য বিষয়ে পড়াশোনা করেছেন। লন্ডনে সে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়েছেন, বাংলাদেশ সুপ্রিম কোর্টের উচ্চ মাপের আইনজীবী। টকশো জগতে কথা বলতে এসে এখন অনেকেই শাহরিয়ারের হাতে হাবুডুবু খান। তাই শাহরিয়ারের বক্তব্যের যৌক্তিকতা নিয়েও তার পক্ষেই বেশি আলোচনা হচ্ছে। আর নিকোলার অতিরঞ্জিত প্রশ্ন অতিরঞ্জিত করা একজন উপস্থাপিকা হিসাবে সেটাও ঠিক নয় বলে অনেকে মনে করছেন। যমুনা টিভির এই উপস্থাপিকার জীবনে হয়তোবা এত বড় মাপের বিতর্কে পড়েন নাই গতকালের অনুষ্ঠানটি, যে বিতর্কে সে এসেছে।